আসসালামু আলাইকুম। আজ এই মুহূর্তে আছি আমাদের বেলাল ভাইয়ের মূলার জমিতে। আসলে এর আগে এখানে একটা প্রতিবেদন তৈরি করা হয়েছিল যে কিভাবে মূলা চাষাবাদটা বেলাল ভাই করে থাকে। তো আজ এই জিনিসটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। যে পরিমাণ মাত্রাতিরিক্ত বৃষ্টি হয়েছিল, আসলে এই বৃষ্টিতেও মাশাআল্লাহ এই কে টি এক্স সাতশো ছাব্বিশ মূলার জমিটা কিন্তু খুবই চমৎকার একটা অবস্থানে আছে এখন পর্যন্ত ইনশাল্লাহ। তো আল্লাহ যেহেতু এই জায়গায় খুব ভালো একটা ফলন আমরা আশা করতেছি মূলার। তো আপনারা যারা মূলা চাষাবাদ করবেন আপনারা কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করলে কিন্তু আপনাদেরও এই সমস্যাগুলা মোকাবেলা করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো বীজ হলেই হবে না, ভালো একজন কৃষক হইতে হবে, জমিটাও ওইরকম একটা ভালো পর্যায়ে থাকতে হবে, আর পরিচর্যাটা সঠিকভাবে করতে হবে। শুধু ভালো বীজ দিলে যে আপনারা ভালো ফলন পাবেন তা কিন্তু না। চাষাবাদের ক্ষেত্রে যে জিনিসটা মাথায় রাখতে হবে যে ভালো জমি, একজন ভালো কৃষক এবং ভালো বীজ, এই তিনটার যে কোনো একটা যদি সমস্যা থাকে তাহলে কিন্তু আপনারা আশানুরূপ ফলনটা কখনোই পাবেন না। তো যে জিনিসটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, মূলার ভেটগুলো যদি আপনারা এইভাবে তৈরি করে থাকেন তাহলে কিন্তু অতিরিক্ত আগাম মূলা চাষাবাদে যে সমস্যাটা হয়, যে মূলাতে পচন আসে, সমস্যা হয়ে যায়, এই সমস্যাগুলো কিন্তু সম্মুখীন হতে হবে না। আর মূলার সাইজ এবং শেপটা কিন্তু খুব চমৎকার একটা আসবে এটা যখন মূলাটা, এই যে জমিটা আমরা দেখতেছি ইনশাল্লাহ আপডেট আপনাদেরকে পরবর্তীতে এই বিষয়গুলো দেখানোর চেষ্টা করব যে বেলাল ভাই কীভাবে খুব চমৎকারভাবে জমিটা চাষাবাদ করেছেন। তো আপনারা যদি মূলা চাষাবাদ করেন আপনারা কিন্তু ঠিক এই পদ্ধতিগুলাই অবলম্বন করবেন এবং ঠিক এভাবেই চাষাবাদটা করবেন। খুব সুন্দরভাবেই কিন্তু জমিটা লাগানো হয়েছে। আর এবছর যে পরিমাণ অতিরিক্ত বৃষ্টি, মাত্রাতিরিক্ত টানা প্রায় এটা লাগানোর পর থেকে কিন্তু বৃষ্টি কন্টিনিউ ছিল। এই যে সুরগুলো দেখতেছি আমরা, এগুলা কিন্তু খুব ডুবন্ত অবস্থায় ছিল, সবগুলো টানা বৃষ্টি ছিল। তো যে অবস্থাটা এখন পর্যন্ত ইনশাল্লাহ খুবই চমৎকার একটা অবস্থানে আছে এই কে টি এক্স সাতশো ছাব্বিশ মূলার জমিটা। তো আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে পরবর্তী আপডেটগুলো দেখানোর চেষ্টা করব যে এর ফলন এবং বাজার দর কত টাকা খরচ করেছেন এবং কত টাকা বিক্রি আসতেছে জমি থেকে, প্রতিটা আপডেট কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আবহাওয়াটা প্রতিকূল অবস্থা থাকার কারণে কিন্তু এবছর একেবারে আগাম কিন্তু চাষাবাদটা করা সম্ভব হয় না এই মাঠের মধ্যে। তো ইনশাআল্লাহ এখন যে অবস্থানে আছে জমিটা খুবই একটা চমৎকার অবস্থানে আছে। আমরা পরবর্তী আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই কে টি এক্স সাতশো ছাব্বিশ মূলার জমির। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।